মামাসেরা বড় মেয়ে আইসেন।
কি নিয়ম, এক গ্লাস পানি খেয়ে
এবার রানবা না লাউ দিয়ে রানবা ডাল?
লাউ তো আছে। তো সিদ্ধার্থের বাবাকে বলছিলাম বাড়িতে আসার জন্য, সে আসে নাই, বলছে একটু কাজ আছে। তো তার ডায়াপার ছিল না সিদ্ধার্থের, তো আজকে হচ্ছে কিনে কিছু রেখে দিছে, আমরা 8-10টার মতো একটা প্যাকেটে করে অটোতে তুলে দিয়ে দিছে, আর হচ্ছে টোস্ট বিস্কিট দিয়ে দিছে। তো অটো যে লোকটা উনি এসে বাড়িতে দিয়ে গেছে আজকে কিছুক্ষণ আগে। পৌষি, পৌষি, হয় নাও বিস্কিট নাও, নাও।
এবার রানবা না লাউ দিয়ে রানবা ডাল?
লাউ তো আছে, লাউ দন যাইব, মুসুরির ডাইল টুকরা টুকরা কইরা।
মুসুরি ডাইল। হ্যাঁ, তো বড্ডা বাড়ান দিই।
কিরে কিসে মাছ নাই, ডাল রান্না হইব আজকে, ডাল আর যে মূলা ভাজি, মূলা কাটতেছি। সিদ্ধার্থ উঠে গেছে, কুলে নিছি, সাইকেল দিয়ে শাক তুলে আনছে। আজকে আবার সাইকেল দিয়ে চলে যাবেন একটু করে। পৌষি নাও টোস্ট বিস্কিট। পৌষি কই? ও পৌষি রেডি হইতেছে।
এ গরমে মরবে।
এই যে মূলা কাটে শেষ করলাম, মূলার মাঝে হলুদ দিয়ে রাখছি একবারে। এদিকে হচ্ছে পেঁয়াজ করে দিব, এদিকে সব কিছু রেডি করে রাখছি। পেঁয়াজ করে দিয়ে মূলা ভাজিটা করবো। ডাল এখনো হইছে না, এই যে ডাল মাত্র বলক উঠছে। ডাল হবে, ভাজি হবে, তারপরে খেয়ে পৌষিরা চলে যাবে। এদিকে সিদ্ধার্থ কি করে, তারা সামনের খাটে শুয়ে রাখছিলাম, নাই। সিদ্ধার্থ কই? পৌষি তোমার ভাই কই? তোমার মা নিছে? হ্যাঁ, তুমি কথা বলতে পারো না। এগুলা কি ধান কেন এগুলা?
ভাই হাওয়াইছে।
হ্যাঁ ভাই পালাইছে। তুমি কি রেডি নাকি যাওয়ার জন্য? হ্যাঁ এদিকে তাকাও, কই যাবে তোমরা আজকে? হ্যাঁ কেশবপুর যাইবা?
কেশবপুর।
খেয়ে নিয়ে যাইব?
দাদু।
এ আমার চিরুনিটা তুমি পড়াইতেছো, ইয়া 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 মাটিতে পড়াইতেছো। হ্যাঁ মাটি পড়ছে না এটার মধ্যে, এটা চুলের মধ্যে উঠবো না। হ্যাঁ কিরে পৌষি এদিকে দেখাও, এদিকে দেখাও। হাই পৌষি, বললে আর তাকাই তুই না। ইয়া ধান ফালাইছে সবগুলো ধান। ইয়ে প্রবলে, প্রবল কই গেছে এখন? তোমার মার সাথে চিরুনিটা বড় যাচ্ছে। এখন যেদিকে যাওয়া লাগে ওইদিকে ওষুধ নিয়ে যাওয়া লাগে, সাথে সব ঔষধ, নাপা, ফ্লাকো সব কিছু রাখছি। জ্বর উঠছিল, জিম্যাক্স নিয়ে আসছিলাম, তো অ্যান্টিবায়োটিক লাগে নাই, শুধু নাপা দিয়ে নাপাই খাওয়াইছি। বলছে দরকার নাই, যদি বেশি সমস্যা হয় নাই কমে তখন বলছে দেওয়ার জন্য। পরে আর জিম্যাক্স দেই নাই, নাপাই সেরে গেছে।
বিড়ালের শীত লাগে, এই যে বিড়ালগুলো বসে রয়েছে। এই যে সাইকেল দিয়ে সাথে গেছে সিদ্ধার্থ প্রবল দুইজনই, দেখা যায় না, ওইদিকে ওই বাড়িতে বেড়াতে গেছে। তোমরা রেডি হয়ে গেছো? পৌষি, প্রবল, প্রবল রেডি হয়ে গেছো? বাড়িতে যাবা? সবাই রেডি তারা। এই যে আপনার পানি, বাবার বাড়িতে গেলে নাকি এক গ্লাস পানি খাওয়া লাগে, তো নিচে দেওয়া লাগবো না?
আয়ো আয়ো, তুমি সামনে যাই।
মোরা ঠিক হই কি নিয়ম, এক গ্লাস পানি খেয়ে যাওয়া লাগে। সাইকেল দিয়ে ব্যাগ কই? এই যে এটা প্রবলের। এই ব্যাগে কি? এই ব্যাগে ঢুকিয়ে দিই না, এটা দিতাম, এটা দিয়ে দিই। প্রবলের শাল। পৌষি, পৌষি, আয়ো এদিকে আয়ো। এমনিতেই দিছে। এই যে প্রবল, এদিকে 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 নাও নাও।
ছোট তাহলেই ভালো। সর্বনাশ, চেহারার অভাব নাই, এই দিনও দিয়ে গেছে।
শুরু তখনই ভালো।
খেলাই দিছে, খেলাই দিছে, খেলাই দিছে।
আমরা যে
ও মামি মামি টাকা দিছে, ও
5 টাকা দিয়ে আমনে
খাসটা করে দাও। কি?
ডিম ডিম
ভাঙতো না, খাবারের আছে বক্সে।
বাবা এইটা দিও না, যা।
কি পাতা, কি পাতা? মূলা
জোড়া খাইতে আছে।
লাইট লাগবো?
না।
নিন গিয়া, ব্যাগে জায়গা আছে, ব্যাগে তো আছে ব্যাগে।
ওই
কিনে দিব না।
ওই ওই তো ওই তো
তো ঘরে আরে দিব না।
থাকুক থাকুক থাকুক, হারাই যাবো যে।
দেখো হেঁটে নাই যা।
নাই।
হেঁটে গাড়া
হেটা হেটা একটা ব্যাগ আনতাম, ইয়াটা হেটা বড়।
একটা গাড়া গাড়া হালায়া।
হ্যাঁ, সাইকেল দিব ওই। দাঁড়াও না পৌষি, দাঁড়াও পৌষি।
মামসেরা বড় মেয়ে আইসেন, এখন তারা যাইতেছে গা বাড়িত, দিয়ে আইতেছেন, তার বাবা লয়ে যাইতেছেন, দিয়ে একটু আগ গয়া আয়ো আয়ো।
তুমি করে উঠতা?
আম্মু যাই যাই। আবু বাবা তোরে লইতাম, তোরে দিলে তার বা বাকি একটু দেখি এই লাগতেছ। হ্যাঁ, ওটো যেতে তো যাইতার লাইন না। না
কেশবপুর যাইবেন, হাইটেই যাইবেন, কাছেই। অটো আবার এদিকে বেশি একটা চলাচল করে না, এটা অন্যরকম একটা লাইন, এদিকে সবসময় চলাচল করে না। যদি কেউ নেয় তাহলে। রাস্তাও মনে হয় ছোটো, মাটির রাস্তা। আমি চলে আসছি কারণ সিদ্ধার্থ একা ঘুমাইছে। এদিকে মা ভাত বসে রেখে গেছেন, আগে শুধু ডাল আর ভাজি হয়েছে, আর আগে ভাত ছিল সকালের। এখন বাজা হচ্ছে 4টা বিকাল, প্রায় সন্ধ্যা হয়ে আসছে, এখন তো 5টার দিকে সন্ধ্যা হয়ে যায়। দেখি ভাতের কি অবস্থা, বলেছেন ভাতটি দেখার জন্য। হ্যাঁ এই রে বিড়াল রে বিড়াল, এই যে বিড়ালের কি অবস্থা। বিড়ালের জন্য কিছু রাখা যায় না, সব কিছু এই যে এটা রেখে রাখছে চামচগুলো রে, যদি কেউ না দেখে ওটা দিয়ে নিয়ে নিবো ভাত তরকারি। ভাতের কি অবস্থা দেখি, ভাত এখনো হয় নাই, অনেক সময় বাকি, হোক আস্তে আস্তে। মারে নাকি এটা? ও দিতে পাগলিয়া খাইতেছে একবারে।
খাওয়ান দিবা না? খাওয়ান দিবা তুমি?